বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে এবার ঋষি ব্যানার্জির সাথে বিয়ের নাটক করতে রাজি হয়ে গেল উজি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় ঋষি পছন্দ করে উজিকে। ঋষির মুখ থেকে উজির কথা জানতে পারা মাত্রই খুবই অবাক হয় ঋষি ব্যানার্জির মা। অন্যদিকে দেখা যায় ঘরেতে নিশা, সে উজিকে বলছে, ঋষি ব্যানার্জির মা নিজে থেকে এসে তোকে বলবে যে ওর ছেলে তোকে বিয়ে করতে চায়, তোকে শুধু এই বিয়েটুকু অ্যাক্টিং করতে হবে। সিঁদুরদানের আগেই আমি ওখানে পৌঁছে গিয়ে যা ঘটনা ঘটানোর তা আমি ঘটিয়ে দেবো। এ কথা শোনা মাত্রই বাবার মুখটার কথা মনে পড়ে যায় উজি। জেদের বশে উজি নিশাকে কথা দিয়ে দেয়, বলে যে এই বিয়েটা করতে সে রাজি। তবে ফাইনাল মোমেন্টে এবার দেখা যাবে সত্যি সত্যি বিয়ের মণ্ডপে হয়ে যাবে সিঁদুর দান। আর তারপরই ঋষি ব্যানার্জি উজিকে ভালোবাসতে চাইলেও উজি কিন্তু ঘেন্না করতে থাকবে মনে প্রাণে ঋষি ব্যানার্জিকে। তবে ঋষি ব্যানার্জি কিভাবে নিজেকে আগামী দিনে নির্দোষ প্রমাণ করবে উজি ও নিশার চোখে নিজেকে, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।